বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। গোপন কারাগারে শিশুদেরও আটকে রাখতেন শেখ হাসিনা, দেওয়া হতো না মায়ের দুধ, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব শেখ হাসিনাকে বের করে দেবে ভারত, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার নিশিরাতের নির্বাচন নিয়ে অনুসন্ধানে দুদক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকেই একের পর এক প্রকাশ্যে আসছে ফ্যাসিস্ট এই প্রধানমন্ত্রী ও তার পরিবারের নানা অপকর্ম। তার আমলে ঘটা ভয়ঙ্কর এক অপরাধের তথ্য প্রকাশ করেছে তুরস্কের সংবাদ মাধ্যম TRT world. এতে বলা হয়েছে, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার গোপন কারাগারে আটকে রাখতেন শিশুদেরকেও, এমনকি তাদের পান করতে দেওয়া হতো না মায়ের দুধ। জিজ্ঞাসাবাদের সময় মা বাবার ওপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করা হতো এসব শিশুদের। সম্প্রতি শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি কমিশনের এক তদন্তের সামনে এসেছে ভয়াবহ তথ্য। মঙ্গলবার 21শে জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় গণমাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশু ছিল বলে জানিয়েছে বর্তমানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি কমিশন। জোরপূর্বক গুমের তদন্তকারী এই কমিশন মঙ্গলবার 21শে জানুয়ারি প্রাথমিক প্রতিবেদনে বলছে, অন্তত অর্ধ ডজন অর্থাৎ 6 জন শিশু তাদের মায়েদের সঙ্গে মাসের পর মাস কারাগারে বন্দী ছিল। আটক মা বাবাদের মানসিক চাপ দেওয়ার জন্য শিশুদের ব্যবহার করা হতো, যার মধ্যে শিশুদের দুধ পান করতে দেওয়া হতো না বলে ভয়াবহ ঘটনাও রয়েছে। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি সেখানেই আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জুলাই ও আগস্টে সংঘটিত গণহত্যার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইতিমধ্যে হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের শত শত নেতাকর্মীকে বিচার বহির্ভূত হত্যা আর শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ ও গুমসহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনাকে ভারত বের করে দেবে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারতের শিবসেনার সংসদ সদস্য সঞ্জয় রাউত সম্প্রতি মন্তব্য করেছেন যে বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেওয়া উচিত এবং এটি শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত, যিনি এক সময় ভারতের রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন। সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় মুম্বাই পুলিশ সন্দেহ করেছে হামলাকারীর একজন বাংলাদেশি। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সঞ্জয় রাউত বলেন, যদি হামলাকারী বাংলাদেশি হন তবে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এটা অমিত শাহের দায়িত্বে এবং এর জন্য তার পদত্যাগ করা উচিত। তিনি আরও বলেন, বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেওয়া প্রয়োজন, তারা আতঙ্ক সৃষ্টি করছে এবং এটি মুম্বাই মিউনিসিপ্যাল নির্বাচনের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল। 16 জানুয়ারি বলিউড তারকা সাইফ আলী খানের বাড়িতে হামলা চালানো হয়। হামলাকারী শফিকুল ইসলাম শেহজাদ নামে এক ব্যক্তি, যাকে বাংলাদেশি বলে সন্দেহ করেছে মুম্বাই পুলিশ। তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে বলে পুলিশের দাবি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে নিশিরাতের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের অনিয়মের সঙ্গে জড়িতদের খোঁজে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার 22 জানুয়ারি দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন কমিশনের এই সিদ্ধান্তের কথা সাংবাদিকদের জানান। দুদক সূত্র জানায়, 2018 সালের 30শে ডিসেম্বর এই নির্বাচনে বিভিন্ন অনিয়ম, যেমন দিনের ভোট আগে রাতে করা, ব্যালট জালিয়াতি, কিছু কিছু কেন্দ্রে 90% বেশি কাউন্ট দেখানো, প্রার্থীকে জেতাতে ক্ষমতার অপব্যবহার নেতৃত্ব দেন শেখ হাসিনা। তার নির্দেশে কাজ করে দলটির ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী থেকে শুরু করে জেলা প্রশাসক, রিটার্নিং কর্মকর্তা এবং র্যাব পুলিশের সংশ্লিষ্টরা। ব্যাপক আর্থিক লেনদেন, ক্ষমতা অপব্যবহার করে প্রার্থীকে জেতানো ইত্যাদি নানা অভিযোগ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং দুদকেও কিছু অভিযোগ জমা হয়েছে। সংস্থাটি বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ওবায়দুল কাদের থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত ছিলেন, আর তাদের সহায়তা করেছিলেন তৎকালীন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, জনপ্রশাসন উপদেষ্টা এইচ.টি. ইমাম সহ বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, রিটার্নিং কর্মকর্তা এবং র্যাব পুলিশের সংশ্লিষ্টরা। জড়িত সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দুদক। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন বলেন, সবচেয়ে বেশি অনিয়ম হয়েছে 2018 সালের নির্বাচনে। দুদকের কাছে অভিযোগ এসেছে শেখ হাসিনা থেকে শুরু করে দলটির ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা জড়িত, যাদের সহায়তা করেছিলেন তৎকালীন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, জনপ্রশাসন উপদেষ্টা এইচ.টি. ইমাম সহ বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, রিটার্নিং কর্মকর্তা এবং র্যাব পুলিশের সংশ্লিষ্টরা। দুদকের দাবি, এসবই হয়েছে অর্থের বিনিময়ে। তিনি বলেন, 165 কোটি টাকা সন্দেহজনক লেনদেনের এবং 13 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম ও তার স্ত্রীর বিরুদ্ধে। 17 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অতিরিক্ত কর কমিশনার কাজী আবু মাহমুদ ফয়সাল ও তার স্ত্রীসহ 14 জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।